বাঁধ কেটে বাঁধেরই বালু বিক্রি। শেরপুরে ড্রেজারে ক্ষতবিক্ষত ভোগাই নদী, অবৈধভাবে বালু তুলছে প্রভাবশালীরা। এতে হুমকিতে ফসলের ক্ষেতসহ নানা স্থাপনা। অভিযান অব্যাহত রাখার আশ্বাস প্রশাসনের।
বিশ্বাস করা কঠিন এটি কোনো নদী, বুক জুড়েই ক্ষতবিক্ষত। কোথাও কোথাও তৈরি হয়েছে বড় বড় গর্ত, কাটা হয়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধও। এসব দৃশ্য নালিতাবাড়ির ভোগাই নদীর। রামচন্দ্রকুড়া ইউনিয়ন জুড়েই বালু খেকোদের থাবা, ড্রেজার বসিয়ে চলছে অবৈধভাবে বালু উত্তোলন। স্থানীয়দের অভিযোগ, মন্ডলিয়াপাড়া এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের দুই কিলোমিটার অংশ কাটা হয়েছে, তারপর সেই বাঁধের বালুও বিক্রি করছে চক্রটি।
এই এলাকার লোকজন ওই নদীর ওই পারে নয় বিলার আর মন্ডলী পাড়ার কিছু লোক, এরা কিছু লোক মিললা এই নদীর বাঁধগুলো ভাঙ্গিয়া বালু উঠে বালু ব্যবসা অবৈধভাবে।
কোটি কোটি টাকার বালু লুটপাট হইতেছে। আর এই বাঁধরা ছিল এরশাদের আমলের, এই বান্ডা এরশাদে বানছিল, এরপরে কোনো সরকার আর বান্ধে নাই।
পাশ ছিল প্রায় তিরিশ চল্লিশ ফুটের মতো, এটা ভাঙ্গা একবারে লুটপাট করে বালু অবৈধভাবে তুললা ধ্বংস করে দিছে।
স্থানীয়রা জানান, বছরের পর বছর ধরেই বালু উত্তোলন চলছে, তবে পাঁচ আগস্টের পর আরও বেপরোয়া বালু খেকোরা। এতে নদী তীরবর্তী এলাকায় দেখা দিয়েছে ভাঙন, আতঙ্কে তীরবর্তী মানুষ।
পাঁচ তারিখের পরে থেকে অনেক বেশি উঠাইতেছে, অনেক বেশি উঠাই বন্ধই মানে খুঁজে হালাইছে পুরাটাই। ও নদীর বান্ধ নাই নাই।
বাড়ি ঘর ভাঙ্গে হইতেছে, বালু তুলে দেখে আমি এই যে হুমকি দেয়, ওটা দেয়, ওটা করে, আমরা কই দেখিয়া।
এসিডেন্ট আয়ে মনে কয়েকদিন ই করে পরে আবারই জায়গা আবারই মনে তুলে এই অবস্থায়।
শেরপুরের জেলা প্রশাসক জানালেন, অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে, জেল জরিমানার আওতায় আনা হচ্ছে জড়িতদের।
একবার অভিযান করে আসতে আসলেই পরক্ষণে একটা জায়গায় আবার বালু উত্তোলন করে এবং বেশিরভাগ বালু উত্তোলন হয় আমরা শুনেছি গভীর রাতে, যখন আমাদের বা সবসময় যাওয়াটা অনেক সময় দুরূহ হয়ে যায়। তারপরে চেষ্টা করছি, বিগত ছয় মাসে আমরা প্রচুর মোবাইল কোর্ট করেছি এবং এই মোবাইল কোর্ট করা অব্যাহত থাকবে আমাদের এবং আমরা নিয়মিত মামলা করছি।
প্রশাসনের তথ্যমতে, গত দশ মাসে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বালু উত্তোলনে জড়িত ত্রিশ জনকে সাজা দেওয়া হয়েছে। প্রায় ত্রিশ লাখ টাকা অর্থদণ্ডের পাশাপাশি ধ্বংস করা হয়েছে বেশ কিছু ড্রেজার ও পাইপ। Obaidur Rahman, Jamuna news.